এই কুরবানির গোশতর আর একটা মাসালা হলো, যেটা আপনার সূরা হজের 28 নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ বলেন যে তুমি যে কুরবানি করবা, ফাকুলু মিনহা, তুমি ওই কুরবানির গোশত খাইবা। ফাকুলু মিনহা, তুমি কি করবা? কুরবানির গোশত খাইবা। আর কি করবা? ওয়াতিমুল বাইসাল ফকির, আর তোমার আশেপাশের যারা ফকির আছে, অসহায় আছে, মিসকিন আছে, তাদেরকেও তুমি দিবা, তাদেরকেও খাওয়াইবা। পাক করে খাওয়াইতে পারেন, এমনি কাঁচাও দিতে পারেন। তো এই মাসালার উপরে ভিত্তি করে, এই আয়াতের উপরে 28 সূরা হজের 28 নম্বর আয়াতের উপরে ভিত্তি করে, ফাকুলু মিনহা ওয়া আতিমুল বাইসাল ফকির, এই আয়াতের উপরে ভিত্তি করে আমি আপনাদের কাছে একটা দাবি রাখবো। এলাকার মানুষ যারা আছেন, থানা মাদ্রাসায় কিন্তু অনেক এতিম থাকে, ওদের জন্য আপনি একটু গোশতের ব্যবস্থা করবেন। আমরা তো করেই থাকেন, তো এটা আমি আপনাদেরকে আবার নতুন করে স্মরণ করায় দিলাম। থানা মাদ্রাসার অনেক এতিম থাকে, অনেক এতিম, বিশ্বাস করেন চোখের পানি পড়ে ওদের হালত দেখলে। এতিম সপ্তাহে একদিন গোশত দেয় এতিমদেরকে। ওখানে অনেক সময় একটু ছোট পড়ে একটু বড় পড়ে না, তো দুই একজন, আমি আবার একটা নরম দিলি মানুষ তো, আমাকে দেখায় হুজুর, আমি তো বুঝতে পারছি লাইনটা কি, কারণ সবাইকে তা সমানভাবে দিতে পারে না, ও তো তার নেকটিতে ওজন করে দিতে পারে না বাবরচি। তো আমি আবার কোনো সময় যাই, আবার কোনো সময় আমি তো ওখানে খাই না, ওখানে বোর্ডিংয়ে খাবার চেষ্টা আমি কম করি, এমনি লিল্লা বোর্ডিংয়ে খাবার চেষ্টা আমি কম করি। তো আমার ওগুলো ওদি দেখতে ওরা নিজে খা। এই জন্যে আপনাদের কাছে আমি দাবি রাখবো, ওই এতিমদের চেহারার দিকে তাকিয়ে আপনি একদিন খাওয়ার টাইমে যাবেন লিল্লা বোর্ডিংয়ে, যখন এতিমখানায় খানা দেবে, তখন আপনি একদিন দাঁড়িয়ে দেখবেন যে ছাত্রদের হালতটা কি, কি খায় তারা, কি খায়, কত নিম্ন মানুষ, নিম্নমানের জিনিস খেয়ে তারা আল্লাহ কোরআন শিখছে, কত নিম্নমানের। যাক, এই বিষয়টা আপনাদের কাছে আমি আবেদন রাখলাম। আর চামড়ার বিষয়টা, আপনারা যাদের কোরবানি আছেন চামড়াটা ওখানে দিয়ে দিন। চামড়ার তো দাম নাই, কোনো দাম নাই চামড়ার। আজ পর্যন্ত অনেক ট্যানারিতে আমরা যোগাযোগ করেছি, আমরা যশোর খুলনা নোয়াপাড়ায় আকিজ ফ্যাক্টরিতে আমরা ওখানে চামড়া দিতাম, বংশ থাকতেও দিতাম। এখানেও আসার পরে গত বছর থেকে বলেছে আমরা চামড়া নেবো না, দক্ষিণের চামড়া নেবো না। কেন? দক্ষিণের চামড়া হলো পাতলা চামড়া। যাক, আসলে তাদের মন মেজাজ কি তা তো জানি না। তো গত বছর একজনকে হাত পায়ে ধরে তো চামড়াগুলো দিয়েছিলাম, যে আপাতত আর চামড়া তো একটা জাতীয় সম্পদ, জাতীয় সম্পদ না চামড়া। এক সময় অনেক মুদ্রা আসতো এই চামড়া থেকে, আর চামড়ার মান এত নিচে নামাই দিয়েছে যে আসলে চামড়ার মান নামাই দেয়নি, দাম নামাই দেয়নি, মান দামাই দামটা নামাই দিয়েছে কওমি মাদ্রাসার লিল্লা বোর্ডিং এর। এতিমের কপালকে ভেঙে দিয়েছে, এতিমকে শায়েস্তা করেছে। এর দামটা কই, চামড়ার জুতো তো কিনতে গেলে তো দাম কম না, কথা বলেন না কেন? এই জন্য আপনাদের কাছে দাবি করবো, জাতীয় সম্পদটা আপনারা এই লিল্লা বোর্ডিং দেবেন। যার 2-4 টাকা 200-100 টাকা বিক্রি হয়, ওইটাই লিল্লা বোর্ডিংয়ে এতিমদের পিছনে খরচ করা হয়, অন্য কোনো কাজে খরচ করা হয় না। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার আর আমল করার তৌফিক দান করুন।